বাবা করে চলে গেছে, তোমার সাথে কথা বলো না।
365খানা ভিডিও আপলোড করে। মাথা নিচু করে করো। তবে ফুটো হয়ে গেছে জামাটা পুরো। তো এইটা লিটিল গোল্ডের একটা।
দেখতে দেখতে সময় কেমন চলে যায়। আজকে রয়েছে মাসের 1 তারিখ। হ্যাঁ, দেখতে দেখতে 4 মাস কেটে গেল নতুন বছরের। আমার লাইফটার প্রত্যেকটা দিনই মনে হয় আমার কাছে নতুন, যেমন আজকের দিনটা। কালকে গেছিলাম ওই যে লিটিল গোল্ডকে নিয়ে কেনাকাটা করতে, রাস্তায় এক গাদা বমি করে দিয়েছে, ব্যাগপত্র সব ভর্তি করে। শিবানী দিদের দিয়েছি ধুতে, দেখো এটোকাটা সব লেগে আছে। আর বাকি জামা কাপড়গুলো বলেছি কোনোভাবে একটু শ্যাম্পু জল দিয়ে ধুয়ে দিতে, ভালো জামা কাপড়গুলো, নাহলে রং টং উঠে গুলে যাবে। গাছগুলোতে জল দেওয়া হয় না, কতদিন যে হয়ে গেছে আমি নিজেও ভুলে গেছি। বাড়িতে থাকা হয় না, দেয়া হবে কোথা থেকে। একটা অদ্ভুত ব্যাপার কি বলো তো, কাউকে যদি জিজ্ঞাসা করি যে এই তুমি আমার শ্বশুরবাড়িতে কেন আসো না, বলে কি তুমি তো থাকো না। আমি বলছি আমি শ্বশুরবাড়িতে থাকি না তো কোথায় থাকি, আমার ঠিকানাটা কি, অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা কি? মানে এত ফানি লাগে না তাদের কাছ থেকে শুনতে। হ্যাঁ হতে পারে আমি হয়তো দুদিন বাপের বাড়িতে থাকি, দুদিন শ্বশুরবাড়িতে থাকি।
তোমাদের গপুদা আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছে। প্রায় কটা বাজে তখন, 6টা বাজে তখন অফিসে চলে গেছে। শিবানীদিরা দেখতে পাচ্ছ সমস্ত কাজকর্ম করে দিয়ে গেছে। এখন তুলতে হবে তোমাদের লিটিল গোল্ডকে, তুলে রান্নাবান্না করতে হবে। আজকে রয়েছে মঙ্গলবার, আজকে হবে সমস্ত নিরামিষ রান্নাবান্না, সমস্ত ঘরের জামা কাপড়ের সাফ সাফাই, কোথায় কোনটা রাখতে হবে, কালকে যা যা কিনেছি সেগুলো কোথায় তুলতে হবে, কাকে কোনটা পৌঁছাতে হবে। তো চলো আজকের এই মজাদার এবং জমজমাটি ব্লগটা শুরু করা যাক। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. সবাই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আমি জানো তো সিরিয়াসলি বুঝতে পারছি না আমার মুখের ট্যানটা আদৌ কতটা উঠছে কতটা উঠছে না। তোমরা যারা আমাকে রেগুলার দেখো প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে প্রিয়াঙ্কা তোমার মুখের ট্যানটা উঠছে, তুমি যা যা লাগাচ্ছ তাতে উঠছে, নাহলে আমি প্রোডাক্টগুলো চেঞ্জ করে ফেলবো।
দীঘা থেকে এসে যে সমস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচার মতন সেগুলো ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, আর বাকি হাতে কাচা হয়েছে। কিছু আমি কেচে, কিছু শিবানীদিরা কেচেছে, তো সেগুলো ভাঁজ করা ছিল না। ছদির ঘরে খাটটার উপর ফ্রেশ বলে ওখানটা রেখে গেছিলাম। তো দেখছি শিবানীদিরা ভাঁজ করেছে, বাট ওরা যা ভাঁজ করেছে সেই ভাঁজে মানে আলমারিতে তোলার মতন নয়, ওরা ওদের মতন তলামোচর করে ভাঁজ করেছে। আর কালকে ওই যে দেখতে পেলে একটা গাউনের মতন মেলা রয়েছে ওই সাইডে, লেহেঙ্গা অ্যাকচুয়ালি বলতে গেলে, ওই লেহেঙ্গাটা লিটিল গোল্ডের জন্য কিনেছি। দুটো জামা কিনেছি, একটা মা কিনে দিয়েছে আর একটা লিটিল গোল্ডের বাবা। তো এসে আমার লিপস্টিক মনে হয় ছিল, লিপস্টিক কি ব্লাশার হবে, সমস্তটা ঠোঁটে মেখেছে। আর ওই সাদা একদম আনকোরা সাদা যে লেহেঙ্গা, সেই লেহেঙ্গা দিয়ে মুছেছে। আরও একটা যে ড্রেস ছিল সেটা দিয়ে মুছেছে। মানে রাতের বেলা খেয়েছে ও। তারপর খাওয়া দাওয়ার পর বাবা বলছে কেন ওকে এরকম করছো? আমি বলছি করবো না তো কী করবো বলো, ও বোঝে না যে রেড কালার লিপস্টিক ঠোঁটে মাখছে, সেটা দিয়ে ওড়না দিয়েও মুছছে, লেহেঙ্গার মানে নিচের পার্ট দিয়েও মুছছে, আর আরেকটা যে জামা রয়েছে পাশে সেটা দিয়েও মুছছে। তারপর কোনোভাবে যেগুলো লিকুইড সার্ফ ছিল সেগুলো দিয়ে ধুয়ে টুয়ে মেলে দিয়েছি। মেলে টেলে দেখছি সকালবেলাতে এখনও শোকায়নি। যেহেতু সিফনের শুকিয়ে যাওয়ার কথা, বাট নিচের যে লেহেঙ্গার নিচে যে ফলসটা থাকে সেটা কটনের রয়েছে, তাই শুকায়নি। তো সকালবেলা আজকে কী রান্না করবো, আজকে রয়েছে নিরামিষের দিন, মঙ্গলবার শুনতেই পেলে, তাই ভাবলাম আজকে নিরামিষ মানে নিরামিষই খাবো, কোনো
লালা হরে কীর্তন মে সুন্দর লালা সচি দুলালা নাচত শ্রী হরে কীর্তন মে। ভালে চন্দন তিলক মনোহর, ভালে চন্দন তিলক মনোহর, মনে বাজে কপলন মে, মনে বাজে কপলন মে, সুন্দর লালা সচি দুলালা নাচত শ্রী হরে কীর্তন মে, নাচত শ্রী হরে কীর্তন মে, নাচত শ্রী হরে কীর্তন মে। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
লিটিল গোলকে খাইয়ে স্নান টান করে দিয়েছি আজকে 12টার ভেতর। প্রত্যেকদিনই সেটা করার চেষ্টা করি, বাট আজকে সাকসেসফুলি করতে পেরেছি। তো করানোর পর ওই যে গোবিন্দ মৃদঙ্গের স্যার এসছে, তো সেখানে ওই যে মৃদঙ্গ বাজাচ্ছে, তার তালে তালে লিটিল গোল্ড নাচছে। কেমন নাচটা লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর এখানে বললাম যে আর তুমি ওদেরকে ডিস্টার্ব করো না, গোবিন্দকে বললাম ছিটকেনি দিয়ে দাও, ও খেলুক।
এখনো কোনো কাজ হয়নি। লিটিল গোল্ডের খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর এখানে আমি কচুর গাঠিটা সিদ্ধ বসিয়েছি কাঁচকলা দিয়ে আর ভাত। আর মা কালকে সজনে ডাঁটা দিয়েছিল, শাক ছিল। আজকে যেহেতু নিরামিষ এই দিয়ে হয়ে যাবে, আর কিছু পাচ্ছি না, প্রচন্ড গরম। এখন তাড়াতাড়ি করে ভিডিও এডিটিং করতে হবে। আমার আজকে যে ভিডিওটা আপলোড হবে সেটা গরম করে দেবে। কালকে অনেক ভিডিও হয়েছে, কালকে অনেক ভিডিও করেছি বলে আজকে আর কোনো ভিডিও করা যাবে না। এখন এসে আমায় বলছে উনি বেরোবে, আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া বাকি আছে, পুজোটা তোমায় দিতে হবে, আমি পারবো না পুজো দিতে। পুজো দাও, দিয়ে খাও। এই ইয়ে তোমার সাথে গোবিন্দ যাবে? গোবিন্দ যাবে, গোবিন্দ তুমি যাবে? ঠিক আছে চলো রান্না করে। এই যে এই কচুটাকে আগে সিদ্ধ করে নিয়েছি কাঁচকলা দিয়ে, নিরামিষ তো, এটা তরকারি হবে। আর উনি পটল ভাজা খেতে পছন্দ করে, তাই যে কতগুলো পটল কেটে রেখে দিয়েছি। আর ভেবেছিলাম ডাল রান্না করবো, তা উনি যখন থাকছেন না, আর ডাল ফাল কার জন্য রান্না করবো, ডাল রান্না করা দরকার। আঙুর ফল খাও, কতগুলো আঙুর ফল ছাড়িয়ে দিচ্ছি, আঙুর ফল খাও। আর মেয়ের মুখে জলটা ধরো তো, ধরে বলো কি জলটা খেতে। 65 দিনে 365খানা ভিডিও আপলোড করা, এডিটিং করা। তুমি তো এখন রাজার মতন গাড়ি নিয়ে এখন বেরিয়ে যাবে তুমি।
হ্যাঁ, তার জন্য গোপাল দাকে কতটা ক্রেডিট দেওয়া হবে বলো।
হ্যাঁ হ্যাঁ, সে তো সবাই দেয়, আমার কি দেওয়ার বাকি রাখে নাকি? চলো এবার পটলগুলো ভাজি, আসো তাড়াতাড়ি চান করো, তেল ফুটে গেল আমার। চিমনিটা চালাতে হবে। ওই দেখো একটা পড়ে গেল।
ভালো করে মাথায় শ্যাম্পু ম্যাম্পু দিয়ে স্নান করবে, স্নান করবে না।
পনির জিনিসটা জানো তো আমার না বিশেষ একটা খেতে ভালো লাগে না। আগের দিন ওই যে পূজার শাশুড়ি মা আসলো, সেদিনকে পনির পোলাও কত কিছু হলো, আমার একটু মনে হলো না আমি খাই। আমার পোলাও জিনিসটাও ভালো লাগে না, পনিরও ভালো লাগে না। জানি না সবাই বলে কত ভালো খেতে, আমার ভালো লাগে না।
তাই যে স্কিনটা হাত দিলে না, এটা হচ্ছে বড়ি ভাজা। তো এটা হলো মার হাতের দেয়া বড়ি। তো স্বর্ণদের গ্রাম থেকে স্বর্ণর মা কাকিমা আসার সময় বড়ি নিয়ে এসেছিল, তো সেই বড়ি আর দিইনি, সেই বড়ি তলায় পড়ে গেছে। আর রয়েছে এই যে পটল ভাজা, এই যে তোমাদের গপুদা এখন খেতে বসবে। আবার ওকে খেতে বসানো মানে হলো বিপদ, সবজি খাওয়া হয়ে যাবে, ভাতগুলো ভাতের মতন পড়ে থাকবে। ঠিক যেমন আমি এই পাশে চলে আসবো, ক্যামেরা ক্যামেরার মতন চলবে। নিন মহারাজ প্লিজ আসুন, এসে বসুন মহারাজ, আপনি খান। আসলে কেন দৌড়ে আমাদের চিৎকার শুনে ও উঠে এসছে। হ্যাঁ রাখো গামছাটা ওখানে রাখো, আর আমাকে বলবে চিৎকার করবে না, গামছা মুখে দিয়ে দেবো গুজে। তাড়াতাড়ি। আরে মেলো পুজো দেবে, লেজুর সাথে নিয়ে পুজো দিতে যাচ্ছে।
পুজো করো,
বাথরুমের দরজা আটকাও, গোবিন্দ সবসময় বাথরুমের দরজা খুলবে। কি করছে দুজনে? না ওইভাবে নমো না, কিভাবে বাবা নমো করে সেইভাবে করো বসে।
ডিম করে মাথায়
হ্যাঁ তুমি করো, নাহলে ও বসবে কি করে? মাথা নিচু করে করো।
গোপাল গোবিন্দ দুজনই বেরিয়ে গেছে। আমি মেন গেটে তালা ঠালা দিয়ে ঘরটার পরিষ্কার করে লিটিল গোলকে খাইয়ে নিয়ে এখন যাবো খাটে শুতে। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ভিডিও আপলোড এটা ওটা করতে করতে না নিজের জন্য কোনো যত্নও দেওয়া হয় না, টাইমও দেওয়া হয় না। এই চ্যানেল পেজ চ্যানেল পেজ করতে করতে তো এখন থেকে ডিসিশান নিয়েছি, লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস হয়ে গেছে, যেসবের কোনো মূল্যহীন স্যাক্রিফাইস, ওই 2-4 পয়সার জন্য নিজের শরীর আর খারাপ করবো না। ওর সাথে মানে লিটিল গোল্ডের সাথে আমিও পাশে শুয়ে পড়বো, তারপর সন্ধ্যেবেলা থেকে উঠে ঘরটার গোছাগাছির কাজগুলো করব। আর এখন তো বাড়িতে কোনো কাজ নেই, তালা লাগিয়ে ঘুম।
বাজে ঘড়িতে এখন 4টে বাজতে 5 মিনিট। লিটিল গোল্ডের এই যে খাওয়া হয়ে গেছে, মোবাইল নিয়ে একটু দেখতে দিয়েছি ওকে। আর এখন চটপট করে আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো। 4টে বাজে, 2 ঘন্টা তো অন্তত ঘুমাবে। গোবিন্দ আর হলো গপু দুজনে মিলে গেছে হলো লাক্সের অফিসে, তো ওরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছে বাড়ির গাড়ি নিয়ে। তো চলো আমি গেটে তালা ঠালা দিয়ে এসেছি, এখন একটু ঘুমাবো। তারপর সন্ধ্যাবেলা থেকে উঠে জামা কাপড় সব ভাঁজ করতে হবে, খাট ফাট পরিষ্কার করতে হবে।
ঘড়িতে এখন বাজে তোমাদের 6:45টার কাছাকাছি। আমার সন্ধ্যে টন্ধে সমস্ত লাগানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের ভেতরে সমস্ত ফ্রেশ জামা কাপড় সমস্ত ভাঁজ করা রয়েছে। যে সমস্ত জামা কাপড়গুলো আজকে কেচেছি সেগুলো তো ভাঁজ করা হয়নি, হয়েছে সেগুলোকে আজকে কাচবো। কালকে অটোর ভেতরে লিটিল গোল্ড এমন বমি করে দিয়েছে ভুট্টা চিপস খেয়ে, কি বলবো। অটোওয়ালাকে তারপর বাড়ির সামনে এসে সঞ্জয়দার কাছ থেকে জল নিয়ে পরিষ্কার করে বাড়ি পাঠিয়েছি। তো সেগুলো ভাঁজ করবো। ওই কর্নারে যে আলমারিটা রয়েছে আলমারিটা উপচে সমস্ত পড়ে যাচ্ছে। দীঘা যখন গেছিলাম সব বের করেছিলাম না, আর ঠিক করে রাখা হয়নি। তো চলো ওগুলো সেট করি আর তোমাদেরকেও দেখাই।
লিটিল গোল্ডের কিছু জামা আমার বাপের বাড়িতে থাকে, কিছু জামা এখানে থাকে। কি হয় এদিক ওদিক করতে করতে অনেক জামা কাপড় আছে ছোট হয়ে গেছে। তা বাদে লিটিল গোল্ডের অন্নপ্রাশন, জন্মদিন,
তারপর পুজো, পয়লা বৈশাখ, সবাই খুব ভালোবেসে বেশি লিটিল গোল্ডকে যে যেমন সামর্থ্য খুব সুন্দর সুন্দর জামা দেয়। আর আমি চেষ্টা করি সবগুলোই পরানোর, যেগুলো একেবারেই মানে পরানোর মতন নয়, ধরো ও ছোটো হয়ে গেছে বা ভীষণ খড়মড়ে জামা ও পরেও খুলে ফেলতে মানে ফেলছে, এরকম অনেকবার হয়েছে যে ও ছোটো পিসির দেয়া বা আমার বাবা মার কিনে দেয়া জামা খড়মড়ে খড়মড়ে বলে ও পরতে চায় না, গলায় টাইট বলে। আমার বাবা মা জানো তো সেই ভেলোর থেকে একটা কোট এনে দিয়েছিল, কত ভালোবেসে, একটা দিন মেয়েটাকে পরাতে পারলাম না, কি দুঃখ বলো তো।
এখন আমি তোমাদেরকে এখন দেখাবো লিটিল গোল্ডের সেই জামাটা, যেটার কথা তোমাদেরকে বলেছিলাম যে জামাটার কি অবস্থা তোমাদেরকে না দেখালে বিশ্বাস করতে পারবে না। সত্যি তাই, আমি নিজে যখন জামাটা দেখছি আর ভাবছি যে এটাও সত্যিই কি সম্ভব। হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ কিভাবে ফুটো হয়ে গেছে জামাটা, পুরো ফেসে গেছে। এই দেখো, এই যে এত ব্র্যান্ডের দোকান থেকে কিনেছি জামাটা, দেখতে পাচ্ছ এই যে ভিজিবিলি, এই দেখো কিভাবে ফেসেছে। তো ফার্স্টে তো আমি ভীষণই মানে ভয় পেয়ে গেছিলাম যে জামাটা এরকম কেন হলো কেন হলো। পরে পূজাকে স্বর্ণজিৎকে যখন বলছি শুধু টপটা না, টপটা তো ফেসে কোনো জায়গা বাকি নেই, মানে সেরকম। এই দেখো এই যে এখানেও এটা মানে ঘরে ধরো স্কার্টটা তাও পরানো যাবে না, এত পরিমাণে ছিঁড়ে ফেসে গেছে। এই যে দেখতে পাচ্ছ কিভাবে ছিঁড়ে ফেসে গেছে, এই দেখো, এই দেখো, এই যে হা হয়ে হয়ে এরকম ফেসে গেছে জামাটা। তো এটা হয়েছে কোনো দোকানের জন্য নয় যে ব্র্যান্ডের দোকান থেকে নিয়েছি বাজে জিনিস আমায় দিয়ে দিয়েছে, না একদমই সেটা নয়। এটা হচ্ছে ক্লোরিনের জল। ক্লোরিনের জলে আমরা ওই যে সুইমিং পুলে নেমেছিলাম এই জামাটা পরে পূজা লিটিল গোল্ড নেমেছিল, তো ক্লোরিনের জলে সুতির এই জামাটা এই রকম পরিমাণে নষ্ট করে দিয়েছে। আমি বিশ্বাস করছিলাম না, ওরা বারবার করে আমাদেরকে বারণ করছিল যে আপনারা নামবেন না, সুতির জামা পরে নামবেন না, কটনের ড্রেস পরে নামবেন না। তো কেন বলছিল সেটাই তার প্রমাণ। পুরো ড্রেসটা একদিন পরেছে, এত সুন্দর একটা ড্রেস এটা ছিল, মানে একদম শেষ ড্রেসটা, এটা আর পরতে পারবে না, মানে কোনোভাবেই পরার মতন নয়, কারণ এখানে ওখানে সেখানে ছোট্ট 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 ফেসে গেছে। ঘরের ভেতরেও পরাতে মন চাইবে না, যে গরমকাল ঘরের ভেতর পরিয়ে নেবো, মানে এত ফেসে গেছে এই জিনিসটা আর পরানো যাবে না।
এটা হলো যেদিন দীঘা থেকে এসেছিলাম তার পরের দিনেরই চিত্র, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি সামহাও। তো এটা এসেছিলাম সোনার দোকানে, আমাদের নিউ ব্যারাকপুরের সোনার দোকানে। তো এখানটা এসে দেখছিলাম পাশে একজন নিচ্ছিল রূপোর উপর মানে এরকম পলা বাঁধানো বা হাতের আয়স্ত টাইপের, যে যেভাবেই ইচ্ছা ব্যবহার করতে পারো। ভালো লাগছিল জিনিসগুলো, আমি ভাবলাম একটু তোমাদেরকে দেখাই, কেউ যদি কেনো টেনো। আমি আবার দেখে তাই বলছিলাম, আমি যখন ইয়াং ছিলাম, কলেজ টলেজে পড়তাম, স্কুলে পড়তাম, তখন এই সমস্ত এত পাওয়া যেত না, এত কম রেঞ্জের ভেতর এত সস্তার জিনিস। তাহলে হয়তো কি তখন হয়তো আমি পরে টরে যেতে পারতাম, কারণ তখন তো সোনা জিনিস মা পরতে দিত না। আর এই দেখো এই আয়স্তটা আমি বানিয়েছি, তো বাট কি সমস্যা হলো, আয়স্তটা না অনেক বড় হয়েছে, আমার হাতে 2 সাইজ আরো ছোট লাগবে, ওকে কাটাতে দিয়েছি। আর এই গলার চিকটা তো তোমরা সবাই চেনো, এটা আমারও একটা রয়েছে, পূজারও একটা রয়েছে, বাট এটাকে না আমি ভেঙে ফেলেছি। ভেঙে এই যে দেখতে পাচ্ছ এই ডিজাইনটা করেছি, এটা আমার পুঁতির মুক্তোর ডিজাইনটা, ওটার সাথে এটা অ্যাডজাস্ট করে দিয়েছি। আর ও দেখাচ্ছিল এটা নাকি মাত্র 10 গ্রামে ওই চুটটাকে বানিয়ে রেখেছে। আর গলার এই যে দেখতে পাচ্ছ এই হারটা, এটা নাকি মাত্র রয়েছে 9 গ্রামে।
ওরে বাবা, তাই তো দেখছি। পারবে না, পারবে না, যেই গাড়ি স্টার্ট দেবে ও মুখটা গিয়ে ওখানটায় আটকাবে। এইবার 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 আর যাবে না। শুনতে পাচ্ছ? সোনার দোকান নাকি এটা, ও তাও বোঝে। তোমাকে কিনে দেবে।
লিটিল গোল্ডের লাস্ট বছর যখন জন্মদিন গেছিলো, মা তো হাতের একটা ওই যে মান্তাসা বানিয়ে দিয়েছিল, তো সেটাতে কত গ্রাম ছিল তোমাদের কারো আইডিয়া আছে? বলেছিলাম মনে হয় ওটা মনে হয় 6 না 7 গ্রাম ছিল। বাট ও দেখো এখানটায় 5 গ্রাম, 4 গ্রাম, 3 গ্রামের ভেতরেও ও দেখো বেবিদের হাতের মান্তাসা বা বড়রাও চাইলে যে দুই সাইডে সোনার জায়গায় পুঁতি দিয়ে তোমরা বাঁধিয়ে নিতে পারবে। তো এটা হলো প্রেজেন্ট সিচুয়েশান। এই যে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, ভাঁজ করে এখন গন্তব্যে তুলতে হবে। বাট গন্তব্যে তুলতে গিয়ে দেখছি সব লন্ড ভন্ড হয়ে রয়েছে। এখানটায় হলো সেই জামা কাপড়গুলো যেগুলো কালকে ওই বাজার থেকে কিনে নিয়ে এসেছি, সেগুলোকে বক্সে পুরো পুরো রেখে দিচ্ছি। যদিও সাইজগুলো একটু বড়, এবছর হয়তো পুজোতেও পরতে পারবে কি পারবে না জানি না, বাট পূজার বিয়ের সময় এগুলো সব পরবে আর সব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কি রাগ হচ্ছে সাদা জামাটা থেকে, কত চেষ্টা করলাম লিপস্টিকের দাগটা না মানে একেবারে উঠলো না। তা ওর বাবা বলছে ভ্যানিশ দিয়ে তুলতে, আমি বলছি না, জর্জেটের কাপড়ে ভ্যানিশ দেওয়া মাত্র একদম শেষ হয়ে যাবে। ওই যে দেখো টান টান করে মেরে রেখে দিয়েছি। এই জামাটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এই লেহেঙ্গাটাও। কি বলতো মানে সবসময় লিটিল গোল্ডের সাইজের জামা কাপড় পাওয়া যায় না, আর পাওয়া গেলে আমি কি করি তুলে মানে কিনে রেখে দিই, পরে যখন ও একটু বড় হয় বের করে করে সাইজ মেপে মেপে পরাতে থাকি। বাট এই চক্করে কি হয়, কোথায় কি জামা যে রাখি কিচ্ছু খুঁজে পাই না। তোমাদের সাথে এরকম হয়? আমার সাথে তো মাঝে মধ্যে এরকম হয়। আর যখন জামাগুলো বের করে দেখি যে ফ্রকগুলো ইমা ছোট হয়ে গেল আর পরাতে পারবো না, ভাবলাম কোনো বিয়ে বাড়িতে পরাবো বলে বা অকেশনে পরাবো বলে তুলে রেখে দিই।
জানো তো আমার এই সোশ্যাল মিডিয়ায় ব্লগিং করাটা যেমন আমার একটা লাইফের পজিটিভ পার্ট, যে আমি অনেক পজিটিভ কমেন্ট পাই, তোমাদের সাথে ইন্টারাক্ট করতে পারি, মাইন্ড অনেক ফ্রেশ থাকে, সেরকম নেগেটিভ পার্টটা আমার লাইফে এখন প্রকট হয়ে গেছে। বিশেষ করে আমার আত্মীয় স্বজনদের কথা বলছি। যেমন ধরো মানে তারা যে কোথাও বড় বড় জায়গায় খেতে যায় না বা ঘুরতে যায় না এরকম কিন্তু নয়, তারা কিন্তু বিশাল বড় বড় জায়গা থেকে সবাই বিলং করে, অনেক বড় বড় জায়গায় খেতে যায়, ঘুরতে যায়, তাদের বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আছে, তাদের নিয়ে মজ মস্তি ফুর্তি সব হয়। বাট কি হয় প্রবলেম, আমি একটা জায়গায় ঘুরতে গেলে বা আমি ধরো গরম এক গ্লাস শরবত বানিয়ে খেলে সেটা নিয়েই সব ইস্যু হচ্ছে, এই প্রিয়াঙ্কা শরবত খেলো কই আমরা তো জানতে পারলাম না। আমি কি ঠেকা নিয়ে রেখেছি সবাইকে জানানোর বা সবাইকে নেমন্তন্ন করে আমার বাড়িতে খাওয়ানোর? কই তোমাদের বাড়িতে তো এত কিছু হয়, কখনো আমাকে নেমন্তন্ন করে খাইয়েছো বা আমাকে নিয়ে কোথাও ঘুরতে গেছো? যাওনি না? তাহলে আমি করলে দোষ, কারণ আমি ব্লগিং করি, আপলোড করি তার জন্য। এটা কি বলো, এটা কারো দোষ হতে পারে? এটা তো আমার তো মনে হয় লাইফের পজিটিভ দিক। আমার দোষ ত্রুটি ধরার জন্য হাজার একটা লোকজন বসে আছে। মানে আমি কি করলাম।
তো এইটা লিটিল গোল্ডের একটা উপহার, এটা দিয়েছিল আমার একজন মামা মামি। তো এটা না ভেঙে গেল এরকম, কি করে ভাঙলো কে জানে। এই কাঁসার থালাটা খেতেও পারেনি একদিনও, গোল্ড লেখা রয়েছে, গোল্ড লিখেই দিয়েছিল, দেখতে পাচ্ছ? তো থালাটা ভেঙে গেল, এক্সচেঞ্জ করে একটা নতুন থালা নিতে হবে।
ঘর বাড়ি গোছাতে গোছাতে ঘেমে নিয়ে নাজেহাল অবস্থা। ঘড়িতে 9:45 বাজে, এখনো ঘরের ভেতর লন্ডভন্ড। কালকে যা কিনেছি সেগুলো এখনো সর্ট আউট করা হয়নি।
বাবা কি এক করে, বাবা এক করে চলে গেছে, তোমার সাথে কথা বলবো না।
ও, তুমি আমার সাথে কথা বলবে না? আমি তোমার বাবাকে বকেছি তাই?
হ্যাঁ।
কখন বকেছি তোমার বাবাকে?
বাবা এক করে চলে গেছে, তোমার সাথে কথা বলো না।
তোমার বাবা গেছে তো তুমি আমার সাথে কেন কথা বলবে না? আমি তো তোমার মা।
বাবাকে বকেছ।
বাবাকে বকেছি?
বাবা এক করে চলে গেছে।
বাবা তাই রাগ করে চলে গেছে?
হ্যাঁ।
বাবা আর আসবে না?
না।
ভালো তো, বাবা না আসুক, বাবা দিয়ে কি হবে?
বাবা এক করে চলে গেছে।
বেশ হয়েছে।
তোমাকে চড় মেরে দেবো বাইরে।
তুমি কি
তোমাকে বাইরে দিয়ে দেবো।
আমাকে বাইরে দিয়ে আসবে? আমাকে চড় মারবে কেন? কেন? তুমি দুষ্টু, তোমার বাবাও দুষ্টু। বলো, কিছু বলো। ঠিক হয়েছে, তোমার বাবাকে মেরেছি, তোমাকেও মারবো।
বাবাকে বকে।
বেশ করেছি।
তোমাকে আগে বলতে হবে।
আমাকে আগে বকতে হবে?
হুম।
হুম।
আহ, আহ,
ঘড়িতে এখন বাজে তোমাদের 12:45টার কাছাকাছি। আমাদের রাতের ডিনার সবার হয়ে গেছে। এখন লিটিল গোল্ডের খিচুড়ি টিচুড়ি যা ছিল বাচ্চা কোচা বের করেছি। আর তোমাদের গোপুদা আসার সময় যে কলা, অ্যাপেল, আমসত্ত্ব, এই আমসত্ত্বটা কেন নিয়ে এসছো? খেতে ইচ্ছে হলো?
এমনি।
একটা তরমুজ নিয়ে আসবে। আমসত্ত্ব ভালো করেছো, আমসত্ত্ব তাহলে কেটে কালকে ব্রেকফাস্টে দিয়ে দেবো। তো ওগুলো নিয়ে এসে, এই যে জলের বোতলটা তোমায় বলেছিলাম কার জলের বোতল অফিসে নিয়ে যাবে, বারবার করে টেবিলের উপর তুলছে, প্যান্টটা এখানটায় রেখে দিয়েছে, চোখ পিট পিট করা, ভালো লাগে না। আজকে না ঢোলের সাথে নেচেছে তোমার মেয়ে, মৃদঙ্গের স্যার মৃদঙ্গ বাজাচ্ছে, আর ওদেরকে এরম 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 করে নাচছে, হাসতে হাসতে মনে আছে।
তাই।
গোবিন্দকে আর বললাম, ও আমাকে টেলিগ্রামে পাঠাও তো ভিডিওটা, আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে, হোয়াটসঅ্যাপে ভিডিও তো হবে না। তো এই হলো 500 টাকা। দাঁড়াও। আর রাতে আমি একটু চাউমিন খেয়েছিলাম, তো চাউমিন তোমাদের গোপুদার জন্য রেখেছিলাম, তা উনি আর সে খায়নি, উনি তারপর সে একটু বিরিয়ানি নিয়ে এসে উনি খেয়েছে, আমি একটু খেলাম। এটা এখন সব ফ্রিজে তুলতে হবে। জামা কাপড় গোছাতে গোছাতে এত টাইম চলে গেছে, মানে মাথা আর কাজ করছে না, প্রচুর টাইম লেগেছে আজকে জামা কাপড় গোছাতে। এই কালকে কি খাবে? কালকে কি পোলাও খাবে?
না।
খাবে না? তোর সঙ্গে কেউ বলবে না?
না, পরে দেখছি।
ঠিক আছে। ঘড়িতে বাজছে এখন 1:30টার কাছাকাছি, সমস্ত কাজ কমপ্লিট করে এখন রাতে ঘুমোতে যাওয়ার পালা। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি কালকে দুপুর ঠিক 2টোর সময় চলে আসবো আরও মজাদার এবং এন্টারটেনমেন্টে ভরপুর ব্লগ নিয়ে। See you in the next blog, till then bye bye.